আমি না সুখে নাই।
কি হয়েছে স্বামী?
আরে বলেন না, নেশা পানি করে, মারধর করে, কাজ কাম করে না।
নিশা পানি করে, মায়ের দরকার, কাম কাজ করে না, ছাড়াছাড়ি হয়েছে তো?
না। হ্যাঁ।
এখন কি আবার সংসার জীবন ফিরে যাবেন?
হ্যাঁ।
কিরকম ছেলে চাচ্ছেন সংসার করার জন্য এখন? বিবাহিত হলে চলবে?
চাই ভালো। হ্যাঁ, সমস্যা নাই, বিয়ে করবো।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে ঘরে তোলে
হ্যাঁ, করবো বিয়ে।
রাজি আছেন?
হ্যাঁ।
আপনার পছন্দ পছন্দ নাকি আবার আপনার ফ্যামিলিগত সমস্যা দাঁড়াবে কেউ?
না, আমার পছন্দের পছন্দ।
আগের ঘরে কি সংসারে ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। কি কাজ করেন আপনি এখন?
আমি সেলাই কাজ করি।
সেলাই কাজ করেন। সেলাই মেশিন নাই ঘরে?
না, আমি মানুষের দোকানে কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ।
বাচ্চাটা কার কাছে থাকে?
বাচ্চাটা মায়ের কাছে থাকে।
বয়স কত?
বাচ্চাটা 7 বছর।
ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আপনার স্বামীটা খুবই খারাপ ছিল,
হ্যাঁ, খুব খারাপ ছিল।
এখন আবার সিদ্ধান্ত নিচ্ছেন যে নতুন করে সংসার করতে চাই, কারণ নারীর জীবনে এমনি চলতে পারে না, পারে যে কোনো একজন লোক লাগবে।
হ্যাঁ। না। হ্যাঁ।
মানুষের নানান কথা বলে না, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে তো আপনার পক্ষে সুবিধা হয়।
হুম। হ্যাঁ, সুবিধা হয়।
সংসার করতে পারবেন তো?
হ্যাঁ, করতে পারবো।
ছেলে মেয়ে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হবে।
দেখ, লেখাপড়া করতে পারছেন কিছু?
হ্যাঁ, করছি।
কোন পর্যন্ত?
ক্লাস 8 পর্যন্ত।
8 পর্যন্ত না? দর্শক, এই আপুর মুখ থেকে আমরা অনেক কথা শুনলাম, অনেক কিছু জানলাম। আপু কিন্তু অত্যন্ত সুন্দর একটা মানুষ। তো আপু প্রথম স্বামীটা ভালো ছিল না, ডিভোর্স হয়ে গেছে, তো এখন নতুন করে আবার সংসার করতে চাচ্ছে। ছেলে যে বয়সের হোক সমস্যা হবে না, বিবাহিত হলে চলবে, কিন্তু তার বউ মারা গেছে, চলে গেছে, এই সমস্ত কিছু ভালো হয় না।
না। হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী চ্যানেল ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।